এই জীবনে আসলে ঝগড়ার অনেক অভাব, সেই জন্য আমরা সবসময়।
টিকটকার নওরিনের স্বামী সামিউলের বড় ভাইকে বিয়ে করেছেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। তাই তো খুশিতে নওরিন বললেন, তুমি আমি এখন থেকে দুই যা। হ্যাঁ ভিউয়ার্স, বিষয়টা অবাক করার মতো হলেও কিন্তু সত্য, তনি নওরিন এখন দুই যা।
আমি বিয়া করি মনসা হাঙ্গা করি, মনসা যা মনসা তাই করি। তুমি শাড়ি কিনতে, শাড়ি কেনার টাকা আছে কিনা সেটা নিয়ে আলাপ করো।
সোশ্যাল মিডিয়ায় নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির বিয়ের খবরে এখন উত্তাল। তবে মজার ব্যাপার হচ্ছে তনির স্বামী সিদ্দিক সম্পর্কে নওরিনের ভাসুর। নিশ্চয়ই মনে আছে তনি নওরিনের বিয়ে খেতে গিয়েছিলেন। সাধারণত তনি কোনো টিকটকারদের বিয়ে খেতে যান না। এখন সবাই দুয়ে দুয়ে চার ঠিকই মিলাচ্ছেন। দেবরের বিয়ে খেতে গিয়েছিলেন রুবায়েত ফাতেমা তনি। নওরিনের বিয়ের অনুষ্ঠান হয়েছিল তনির কমিউনিটি সেন্টারে। সব পরিকল্পনা ছিল তনির স্বামী সিদ্দিকের। মূলত এই কারণেই নওরিনের সাথে তনির খুব ভালো সম্পর্ক আগে থেকেই। তবে এতদিন সবাই এই সম্পর্কটাকে লুকিয়ে রেখেছে। তবে এবার অফিসিয়ালি বিয়ের ঘোষণা দিয়েছেন তনি সিদ্দিক দুজনেই। সিদ্দিক সামিউলের চাচাতো ভাই। বিয়ের খবর ভাইরাল হলে নওরিন একটি পোস্ট দিয়ে বলেন, ফাইনালি তুমি আমি দুই যা। যে পোস্টটি মুহূর্তে ভাইরাল হয়। নওরিন তনির পারিবারিক বন্ধনও আরও দৃঢ় হোক, তারা একসাথে থাকুক, এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। নওরিনের বিয়েতে নাকি সিদ্দিক তনির সম্পর্ক আরও পাকাপোক্ত হয়েছে। আর সেখানেই তনিকে প্রথমবার দেখেছিল তনির শ্বশুরবাড়ির লোকজন। এদিকে তনির ননদ স্ট্যাটাস দিয়ে বলেছেন, ফাইনালি আমি সবার সামনে বলতে পারবো তুমি আমার ভাবি। সারফরাজ সানভিকে নিয়ে ছবি শেয়ার করেছে তনির ননদ। রুবায়েত ফাতেমা তনি এখন আছেন লন্ডনে। এখন থেকে লন্ডনে স্থায়ী হতে চান এই নারী উদ্যোক্তা। দুই সন্তান সানভি সারফরাজকে লন্ডনে পড়াতে আনবেন তনি।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।